ঢাকা ভার্সিটি এলাকায় একটা খারাপ কিছু ঘটতে যাচ্ছে এটা ধারণা করছিলাম আমরা নিশ্চয়ই খবরটা দেখেছি যে ওই এলাকাতে ইন্টারনেট এবং মোবাইল নেটওয়ার্কের অবস্থায় খুব খারাপ করে দেওয়া হয়েছিল এগুলো প্রত্যেকটা এক একটা ক্র্যাকডাউনের ইন্ডিকেশন ওখানকার পরিস্থিতি এখনও বেশ খারাপ কিন্তু এই ভিডিওটা যখন রেকর্ড করছি তখন আমরা এই খবর পেলাম এবং মেইন স্ট্রিম মিডিয়াতেই এই ভিডিও ছড়িয়ে পড়েছে ওখানে সমবেত হওয়া কিছু স্টুডেন্টের ওপরে শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রাষ্ট্রীয় না আওয়ামী লীগের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ভয়ঙ্কর বর্বরতা চালাচ্ছে মানে কি করেছে তারা আজকের যে কর্মসূচি ছিল সংস্কার আন্দোলন কোটা সংস্কার আন্দোলন যারা করছেন তাদের সেটা হচ্ছে তারা একটা জানা যায় আয়োজন করবেন সেখানে তারা একটা সমাবেশ করবেন বিক্ষোভ দেখাবেন খুবই ট্রেডিশনাল ধরনের কর্মসূচি মানে এই কর্মসূচি বাংলাদেশের ইতিহাসে বহুবার বহু জায়গায় হয়েছে কেউ কোথাও মারা গেছেন গতকাল জন শিক্ষার্থী কমপক্ষে নিহত হয়েছেন এরা এই রাষ্ট্রের নাগরিক এরা একটা ন্যায্য অধিকার আদায়ের জন্য মাঠে নেমেছিল খুবই সাধারণ মানুষ সাধারণ শিক্ষার্থী এবং অনেক ক্ষেত্রে ভীষণ দরিদ্র পরিবারের সন্তানরাও আছেন এর মধ্যে তারা তাদের ভবিষ্যৎকে ঝুঁকির মুখে দেখে রাস্তায় নেমেছিলেন তারা একটা ন্যায্যতার জন্য রাস্তায় নেমেছিল তারা মারা গেছেন তাদের সহযোদ্ধা যারা আছেন তারা একটা সিম্বলিক জানাজা বাংলাদেশের ইতিহাসে বহুবার এই ধরনের জানাজা পড়া হয়েছে সেটা পড়তে চেয়েছিলেন সেটার জন্য সমবেত হয়েছিলেন তাদেরকে ঢুকতে বাধা দেয়া হয়েছে শেষ পর্যন্ত বাধা এড়িয়ে তারা যখন ওখানে গিয়ে জানাজা পড়তে গেছেন তারপর তাদের ওপরে মারাত্মক রকমভাবে হামলে পড়েছে সিরিয়াসলি হামলে পড়েছে এই আওয়ামী আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী একটা মগের মূল্যকে এটা হয় এখানে স্টেট থাকে না স্টেট থাকলে স্টেটের রাষ্ট্রের বাহিনী থাকে যে বাহিনী রাষ্ট্রের আইনি চৌহদ্দির মধ্যে কাজ করে যে বাহিনী রাষ্ট্রের বাহিনী যদি হয় সেখানে যে যে আইন ভঙ্গ করছে তার বিরুদ্ধে কাজ করবে আমরা দেখেছি না গতকাল এনটার ভিডিও অনলাইনে আছে যেখানে দেখা যায় পুলিশের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছাত্রলীগ ঢিল মারছে গুলি করছে লাঠি ছোটা হাতে অপরকে পক্ষকে মানে আন্দোলনকারীদেরকে পেটাচ্ছে অসংখ্য ভিডিও আছে আপনি যদি সত্যিকার অর্থে রাষ্ট্রের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী হতেন তাহলে যার হাতেই আপনি সব দেখতেন যেই যাকে পেটাচ্ছে দেখতেন আপনি বাধা দিতেন তাকে অ্যারেস্ট করতেন তো আমরা দেখেছি আপনি আহ ছাত্রলীগ যুবলীগকে কোলে নিয়ে এবং বহু জায়গায় তারা ইনস্ট্রাক্ট করেছে ওকে মারো ওকে ধরো ওকে পেটাও দেখেছি তার কমান্ডে চলছে তাহলে এটা তো আর রাষ্ট্রীয় বাহিনী না যা হবার তাই হয়েছে খুব আনএক্সপেক্টেড না খুবই মর্মান্তিক খুবই বর্বর কিন্তু খুব আনএক্সপেক্টেড না কিন্তু আমরা একটা জিনিস খেয়াল করছি কি দেশটাকে নৈরাজ্যের দিকে নিয়ে যাচ্ছে সরকার এবং সহিংসতা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছে সরকার হ্যাঁ এবং যতটুকু পরিস্থিতি আজকে এই জায়গায় এসছে এটা শুধুমাত্র আই রিপিট শুধুমাত্র একমাত্র সরকারের কারণেই এটা হয়েছে একটা কোটা সংস্কারের মতো একটা খুবই মামুলি ধরনের দাবির আন্দোলনকে ক্রমাগত একবার ছাত্রলীগকে দিয়ে উস্কে দিয়ে হুমকি দিয়ে রাজাকার বলে ট্যাগ করে ধাপে ধাপে প্রথম মন্ত্রী ছাত্রলীগ করতে করতে শেষ পর্যন্ত একেবারে প্রধানমন্ত্রীও তাদেরকে একই ধরনের মন্তব্য করেছেন যেটাকে কেউ বলছেন উনি সরাসরি বলেনি কিন্তু ওনার মন্তব্যটাকে আমরা যদি ব্রডার পার্সপেক্টিভে ইন্টারপ্রেট করি সেরকমভাবে নিতে পারেন ইয়াং খুবই তরুণ শিক্ষার্থীরা তারা রিয়্যাক্ট করেছেন এবং পরবর্তীতে ছাত্রলীগ পেটানো এরপর সারা দেশে ছাত্রলীগ যা করেছে যাতে ছজন ছজন শিক্ষার্থীকে মেরে ফেলেছে তারা ছড়িয়ে দেওয়া হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির ওই ঘটনা এটার রিয়াকশনের পর বিভিন্ন দিকে হতে পারে বিভিন্ন দিকে হতে পারে এবং দায় আবারও দেওয়া হবে নিশ্চয়ই শিক্ষার্থীদের উপর অথচ আমরা দেখছি প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা জায়গায় বল প্রয়োগ করে করে ডিসপ্রপোর্শনের বল প্রয়োগ করে করে বা ছাত্রলীগের তো লিস্ট ডিসপ্রোপোর্শনের বল প্রয়োগের প্রশ্নই আসে না বহুবার বলেছি ছাত্রলীগ কে ও শৃঙ্খলা রক্ষা করবে প্রকাশ্যভাবে ঘোষণা দেয় ভোগের মুলুক তাই দেয় কেউ একটু শব্দ করে না আবার ওটার পক্ষে সাফাই গায় আমি অবাক হয়ে যাই এর মধ্যে অনেকগুলো শো করেছি দেখলাম যেটা সাফাই গাওয়া চেষ্টা করা হচ্ছে আর ডিসপ্রোপোর্শনের বল প্রয়োগের কথা বলছি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তাদের বল প্রয়োগের আইনগত অধিকার আছে তাদেরকে সে ক্ষমতা দেওয়া হয়েছে কিন্তু সেখানেও ডিসপ্রোপোর্শনের কোনো বল প্রয়োগকে আমরা সিরিয়াসলি কন্ডেম করি সাইডকে গুলি করা যেভাবে করেছে ঠিক একইভাবে একটা গায়ে বি না যায় গায়ে বানা জানা যায় কি হয়েছে তাতে ওদের গায়ে লাগে না পুলিশের সরকারের লাগে না আমাদের তো লাগে গায়ে আমাদের গায়ে লাগে আমাদের ভাই বোন আমাদের সন্তান আমাদের লোকজনকে মেরে ফেলা হয়েছে এটুকুও করতে না দেয়া তার মানে এটা হচ্ছে সরকার পরিকল্পিতভাবে একটা নৈরাজ্য তৈরি করতে চেয়েছে এবং তার বল প্রয়োগের সক্ষমতা দেখানোর পথে আসছে